আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 28 তারিখ, আর আজকে হচ্ছে ঘূর্ণিঝড় হচ্ছে আমাদের এলাকায়। আমি তো গ্রামে আসছি, তো গ্রামে ঘূর্ণিঝড় হচ্ছে, ঘূর্ণিঝড় শক্তি, এটা প্রবাহ গত 2 দিন যাবত 3 দিন যাবত চলতেছে। তো 5-7 মিনিট হয়েছে বৃষ্টিটা থামছে আর কি, এতক্ষণ ননস্টপ বৃষ্টি পড়তেছে। তো এই মুহূর্তে ওই গ্রামটা একটু দেখতে বের হয়েছিলাম কি বৃষ্টির পরে আসলে কীরকম লাগে আর কি গ্রামটা। তো আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে আমি রাস্তায় হাঁটতেছি, এই পিছনে হচ্ছে আমাদের বরিশালের ভাষা, আঞ্চলিক ভাষা এটাকে বলে কোলা, অথবা আপনারা ক্ষেত বলতে পারেন, আবাদি জমি আর কি। তো এটাকে আমরা কোলা বলে থাকি আর কি। তো এই কোলা পানিতে ভরে গেছে আর কি। তো এটা আসছি আর কি এটা দেখতে যে আসলে গ্রামের পরিবেশটা আসলে কতটা সুন্দর। আমার ভাতিজা বৃষ্টির পরে এটাকে আমাদের কি বলে লার্কি, আর এটা হচ্ছে গিয়ে লার্কি নিতে আসছে বৃষ্টির পরে। খুব সাহসী একটা ছেলে। সানাউল, বলো এগুলো কই কই পাইছো, কোত্থেকে কোত্থেকে নিছো,
এই এদিক দিয়ে নিচে।
কোন দিক দিয়ে?
এই ব্যাগ দিয়ে
এইখানে এখানে পড়ছিল তাই? আচ্ছা আচ্ছা, তো এগুলো দিয়ে কি করবা?
টানমু।
কি করবা?
টানমু।
রান্না করবা? এটাকে বান্দা হইছে? দেখেন এগুলো আর কি, মানে সবগুলো গুছায় গুছায় এই যে একটা মানে কলা গাছের পাতা দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে। কত ছোট ছেলে, এর বয়স কত হবে? আপনার আনুমানিক 8-9 বছর বয়স। এই বয়স আসলে আপনার আমার ছেলেমেয়েরা কি করে, মানে এরা আসলে এই বয়সে ভিডিও গেম, মোবাইল এগুলো নিয়ে পড়ে থাকে আর কি। দেখেন পরিবেশটা একটু দেখেন, আসলে মূলত বৃষ্টির ভিতরে বের হয়েছে এই পরিবেশটা দেখানোর জন্যই। দেখেন কি সুন্দর, কি সুন্দর গ্রামগঞ্জের রাস্তা, কি সুন্দর পরিবেশ। এরা মানে আপনাদের কি মনে হয় এই যে আমার ভাতিজা সানাউল, এই যে সানাউল্লাহ আর কি, এই যে লার্কিগুলো যে নিচ্ছে, এদের লার্কিগুলো খুব প্রয়োজন? মোটেই না, খুব একটা প্রয়োজন না। আমি শুধু বলতে চাচ্ছি যে এই বয়সে, এত ছোট একটা বয়সে মানে ফ্যামিলির দায়িত্ব নেয় কিভাবে, মানে কিভাবে নিজ থেকে উদ্যোগ এটা করতেছিল। আমি যখন বেরোচ্ছিলাম তখন ওর মা আর কি ওকে অনেক বকাবকি করতেছিল যে কই যাস বৃষ্টির ভিতরে এই সেই, কিন্তু না, সে বলতেছে যে আমি নিয়ে আসতেছি, লার্কি নিয়ে আসবো। মানে এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় দাউর বলে, দাউর, দাউর টোকাই নিয়ে আসি। তো এইটা কিন্তু নিজ থেকে হয় আর কি। তা এখন আমরা কি করি? যে ভাতিজা আসতেছে, আপনার পিওর যদি বরিশালের ভাষা শুনতে চান, একদম পিওর, আমি আপনাকে শোনাচ্ছি, দেখেন। এটা নোট করার কিছু নেই, এটা আসলে টোটালি ফান। এ দাঁড় কই কোনান থইছো?
ওই উঠানের সামনে।
উড়ানের সামনে। তা ভেজবে না নে?
কত ভেজা যাবে কি হবে?
তা ভেজলে হ্যাঁ জ্বলবে না?
হয় হোক দেবেন না।
তা রৌদটা লাগবে না হুগাইতে গেলে? তা তুই আর নাবি না?
হয়।
কই যাবি নাইতে?
তুমি করবে না?
হ্যাঁ মুই তো করবো। কোনানে?
তুমি দেবা কোন?
পুকুরের পানি কাদাই গেছে না?
না।
তা তুই পুকুরে গোসল করবি?
তুমি করবা?
লতায় ডুবাবি না? জোক টোক আছে নি?
না। ওই যে মাছের পেটি না কি ওই যে কেমন যেন দোকান না মাছের ওইগুলো।
কি জোকের নান কি?
ওই যে মাছের এক ধরনের ইয়ে আছে না, মাছের পেটি না কি যেন কয়, ওইগুলো থাকতে পারে না, কিন্তু তুমি ধরি না।
তা হ্যাঁ কি কামড় দেয়?
না।
তা হ্যাঁ কি বেল?
ওই যে সবুজ সবুজ, ওই যে লাল লাল।
তা তুই দেখছো এখন পর্যন্ত ইয়া?
না।
তা দে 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 ডর দাও কায়?
না, ওই যে থাকতে পারে।
তা ল তো তাড়াতাড়ি ওই গামছা গামছা লুঙ্গি টুঙ্গি ল। ভালো লাগার পাশাপাশি চোখ জুড়ে যাবে আর কি। এরকম ধান ক্ষেতের ভিতর দিয়ে হাঁটবেন, দেখবেন। এই যে ধানগুলো মাত্র চাষ করছে, হয়তো দুই একদিন বা গত এক সপ্তাহ এটা রোপণ করা হয়েছে আর কি। এরকম ধান ক্ষেত দেখবেন, এরকম মানে ভেজা রাস্তায় খালি পায়ে মাটিতে হাঁটবেন, এটার অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।